নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলার নাম নিশ্চয়ই শুনেছেন সবাই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কলা পাতায় করে মলা মাছের মরিচ খোলা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি মলা মাছের মরিচ খোলা দেওয়ার জন্য হচ্ছে আমার লাগতেছে হচ্ছে শুকনো মরিচ বাটা, আমি শিলপাটায় বেটে নিয়েছি লবণ আর রসুন মিক্স করে। লাগতেছে সরিষার তেল, তারপর হচ্ছে রান্নার সয়াবিন তেল, লাগতেছে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ। তো আমি এখানে হচ্ছে মলা মাছে লবণ আর হলুদ দিয়ে বাটা মরিচটা দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপর দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোটাকে আমি চিকন চিকন করে ফালি করে কেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল আর হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর দিয়ে হচ্ছে আমি হাত দিয়ে সবগুলো জিনিসকে একসাথে মেখে নিব। তো কিভাবে মাখতেছি দেখতেই পাচ্ছেন। আর মাখার পর মাছের কালারটা এত বেশি সুন্দর আসছে, যেটা আসলে রান্না করার পরেও এত সুন্দর কালার আসে না, অনেক বেশি সুন্দর এসেছে কালারটা। তো আমি খুব ভালো করে মেখে এরপর হচ্ছে এখানে অ্যাড করব হচ্ছে আমি যেই ধনিয়া পাতাটা কুচি করে রেখেছি সেটা। তারপর হচ্ছে সেটা দিয়ে আমি আরেকবার একটু ভালো করে মেখে নিব। তারপর হচ্ছে মেখে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, রান্নার আগের কালারটা আরও বেশি সুন্দর লাগতেছে। এরপর আমি চলে গেছি হচ্ছে কলা পাতায়। আর কলা পাতাটা আমি গাছ থেকে আনার পর মাঝখানে যে ডাঁটটা থাকে ওইটা হচ্ছে আমি কেটে ফেলেছি। আর হচ্ছে দুপাশ থেকে পাতাটা আমি ছাড়াই নিয়েছি কলা পাতা থেকে। এরপর এরপর হচ্ছে আমি কলা পাতাটাকে ভালো করে মুছে নিয়েছি, যেহেতু এটা গাছে থাকে, আর গাছে থাকলে ধুলোবালি ময়লা তো থাকবেই পাতার মধ্যে। এরপর আমি ফানি দিয়ে ভালো করে একটা ন্যাকড়া ভিজায় ধুয়ে নিলাম পরিষ্কার করে। তারপর হচ্ছে আমি এটাকে কলা পাতায় দিয়ে কিভাবে মুড়িয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এপিট ওপিট করে ভালো মতো কলা পাতায় মাছটা দিয়ে হচ্ছে দুই পিঠ আমি দুদিক থেকে কলা পাতা দিয়ে ভালো করে মুড়ে আমি একটা সুতা বেঁধে নিয়েছি। এরপর আমি হচ্ছে একটা নন স্টিক প্যান বসিয়ে চুলার মধ্যে, সেটার মধ্যে হচ্ছে আমি কলা পাতাটা দিয়ে দিয়েছি মাছ সহ। এরপর আমি ঢাকনা দিয়ে রাখবো। আর এরকম করে আমি এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত হচ্ছে আমি জাল করব। তারপর হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে আমি এসে তারপর হচ্ছে এটাকে উল্টে পাল্টে দিলাম। দেওয়ার পর আমি পাইপ্যান থেকে কলা পাতা সহ মাছটাকে নামাই একটা তাওয়াতে নিয়েছি, কারণ ওই কড়াইয়ের মধ্যে আমার মাছটা উল্টাইতে সমস্যা হচ্ছে। তারপর আমি তাওয়ার মধ্যে দিলাম যেন মাছটা এপিট ওপিট উল্টাতে যেন সমস্যা না হয় সেজন্য। এরপর পাঁচ ছয় মিনিট পর পর এটাকে একটু একটু করে উল্টে পাল্টে দিবেন যেন মাছটা ভিতরে ভালো মতো সেদ্ধ হয়। আর কলা পাতা যেহেতু আমি একটা একটু মোটা করে দিয়েছি, চার পাঁচ পাট কলা পাতা দিয়েছি আমি, তাহলে মাছটা সেদ্ধ হইতে একটু সময় বেশি লাগবে। আর আমি ঢাকনা দিয়ে রাখি, পাঁচ মিনিট পর পর এসে আমি ঢাকনাটা তুলে মাছগুলোকে উল্টে পাল্টে দেই। আমি এটা মলা মাছ দিয়ে করেছি, ছোট মাছ। আপনারা চাইলে এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। বড় মাছের ক্ষেত্রে হচ্ছে মাছগুলোকে ছোট ছোট করে পিস করে নিতে হবে, টুকরো টুকরো করে। আর ছোট মাছের ক্ষেত্রে হচ্ছে মলা মাছ বা হচ্ছে কাচকি মাছ, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন।
আর এটার টেস্টটা যারা খেয়েছে তারাই জানে। তবে বেশিরভাগ ক্ষেত্রে নোয়াখালীর মানুষরাই এই মরিচ খোলাটা একটু বেশি দেয় কলা পাতায় করে, অন্য জেলায় দেয় কি না আমি জানি না, তো আমি আমার অভিজ্ঞতা যেটা সেটাই বলতেছি। তারপর হচ্ছে আমার মরিচ খোলাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আপনারা কালারটা দেখতে পাবেন কত সুন্দর হয়েছে ভিতরে। আর এটার ফ্লেভারটা খুব মানে কি বলবো, আসলে আমি বয়স দিতে গিয়ে এত বেশি সুন্দর এসেছে এটার ফ্লেভার, মানে বলার মতো না আর কি। অনেক সুন্দর একটা আলাদা ফ্লেভার এসেছে, একটা ভিন্ন রকম রেসিপি আর কি এটা। এটা যারা করেছে তারা জানে। তো জানি না আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে বা হচ্ছে কীভাবে নেন আপনারা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পেজে দেখে থাকলে পেজটা একটু ফলো করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি কোনো রেসিপি শেয়ার করলে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর দেখেন এটার কালারটা কি অসাধারণ এসেছে। এরপর আমি দুপুরবেলা খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি আমার প্লেটে। তো ওই দিন আমার খাবারে ছিল পটল ভাজি, তারপর হচ্ছে মলা মাছের মরিচ খোলা, তারপরে ছিল হচ্ছে মাছের লেজ ভাজা, তারপরে মুরগির মাংস, দেশি মুরগির মাংস। তো এটাই ছিল আমার খাবার। এরপর আমি খেয়ে টেস্ট করে দেখলাম। আমি প্রথমেই মাছটাই টেস্ট করলাম, আর এই মাছটা গরম ভাত দিয়ে খাওয়ার টেস্টটা একটা অসাধারণ বিষয়। যাই হোক, তো ধন্যবাদ সময় নিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের একটু সাপোর্ট চাই, অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।